তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে আমরা সরকারের কাছে বলতে চাই, আপনারা পূর্বসূরিদের ন্যায় শিক্ষকদের সাথে অবিচার কইরেন না, আপনারা পূর্বসূরিদের সাথে বৈষম্য কইরেন না। পূর্বসূরিরাও থাকতে পারে না, আমরা আপনারাও থাকতে পারবেন না। শিক্ষকদের সাথে কেউ বৈষম্য করে এই দেশে কোনো ভুয়া সরকার প্রতিষ্ঠা করতে পারে না। আমাদেরকে যারা গড়েন, আমাদেরকে যারা মানুষ করেন, আমাদের এই শিক্ষকরা আজকে রাজপথে। আমাদের প্রধান অতিথি মহোদয় শিক্ষক, এখানে অনেকেই শিক্ষক রয়েছেন, কবি কালাম আজাদ স্যারও রয়েছেন। আশা করি তালামীযে ইসলামিয়ার সাথে সংহতি প্রকাশ করবেন। আমরা আমরা বলবো, শিক্ষকরা সরকারের কাছে খুব বেশি কিছু চান নাই, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া খুব বেশি কিছু না, চাইলেই সেটা দেওয়া সম্ভব। আমরা সরকারের কাছে আহ্বান রাখতে চাই যে আপনারা অবিলম্বে শিক্ষকদের এই দাবি দেওয়ার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করে তাদের দাবিগুলো আপনারা যথাযথভাবে গ্রহণ করার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন। আমি শেষে আর আবারও বলতে চাই যে শিক্ষকদের নিয়ে কোনো অবিচার এদেশের কোনো ছাত্র সমাজ মেনে নেবে না। আমরা তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে শিক্ষকদের এই দাবির প্রতি সমর্থন জানাচ্ছি। কে কোন দলের, কে কোন মতবাদের, আমরা সেটা বিচার করি নাই, আমরা সেটা বিচার করবো না। আমরা শুধু জানি শিক্ষক মানে শিক্ষক, তারা এই দেশের জাতির গড়ার কারিগর, তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আগেও যেমন ছিল, পরবর্তীতেও তেমন থাকবে। আমরা তাদের সাথে কোনো বৈষম্য চাই না।